তেইশ নম্বর ফাইল।
দীপান্তরের বন্দিনী, আগের অধ্যায়ের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা পঞ্চাশ। সেনা বিভাগে থাকাকালীন কবি সাহিত্য চর্চা করতেন, গল্প, গান, কবিতা সমস্তই। এ বিষয়ে কবি সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন, সৈনিক জীবন সম্পর্কে বাঙালি মুসলমান যুবকটি নিশ্চয়ই রোমান্টিক স্বপ্ন ছিল। নজরুলকে অবশ্য কখনো রণক্ষেত্র যেতে হয়নি, তিনি মেসোপটেমিয়া গিয়েছিলেন বলে একটা গুঞ্জন প্রচলিত আছে। প্রকৃতপক্ষে ভারতের সীমানার বাইরে তাকে যেতে হয়নি কখনো। করাচির সৈন্য ব্যারাকে যুদ্ধবিদ্যা চর্চা করার বদলে কাব্য সাহিত্যের চর্চাই প্রধান হয়ে ওঠে। রাইফেলের বদলে নজরুল হাতে তুলে নেন কলম। দুই কবি, দুই বিপরীত মেরুর প্রতিভা। দেশ উনিশ ছয় উনিশশো নিরানব্বই এ সময়ই উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয় বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায়। প্রথম গল্প বাউন্ডুলের আত্মকাহিনী প্রকাশিত হয় এ সময় সওগাদ পত্রিকায়। যেন অসির চেয়ে মসি বড় হয়ে ওঠে কবির জীবনে। ঘটনাবহুল তার জীবন, আর সেই সঙ্গে খুব দ্রুততার সঙ্গে ঘটে চলে সমস্ত ঘটনা, যেন তীব্র খরস্রোতা নদীর মতো দুপার ক্রমাগত ভেঙে এগিয়ে চলা। বয়সের নবীনতাই হয়তো তার কারণ আর মনোবল। তাই উনিশশো কুড়িতে তিনি সেনাবাহিনীর পদ থেকে ইস্তফা দিয়ে কলকাতায় চলে আসেন। উনিশশো একুশে মোসলেম ভারত পত্রিকায় প্রকাশিত হয় তার যুগান্তকারী কবিতা বিদ্রোহী। বাঙালি পাঠক সমাজ নতুন করে জেগে ওঠে, বিস্ময়াভিভূত হয়ে আবিষ্কার করেন তার স্রষ্টা কে। এ বিষয়ে রবীন্দ্রনাথ তাকে লেখেন, তুমি যে বিশ্ববিখ্যাত কবি হবে তাতে কোনো সন্দেহ নেই। তোমার কবিতায় জগৎ আলোকিত হোক, ভগবানের কাছে এই প্রার্থনা করি। কবিতা রচনার পাশাপাশি কবি বিভিন্ন পত্রপত্রিকাও সম্পাদন করেন, যেমন উনিশশো কুড়িতে নবযুগ, উনিশশো বাইশে ধূমকেতু। এই পত্রিকায় তার স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশিত হয়। এই বছরেই সম্পাদনা করেন স্বরাজ দলের মুখপত্র লাঙল। এ সময় একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে, তা হল ধূমকেতু পত্রিকায় প্রকাশিত আনন্দময়ীর আগমনে এবং বিদ্রোহীর কৈফিয়ত রচনার জন্য রাজরোষের শিকার হওয়া। সর্বোপরি হুগলি জেলে রাজবন্দীদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তার উনচল্লিশ দিন অনশন গ্রহ গ্রহণ। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে নজরুল বিবাহ করেন কুমিল্লার বসন্ত কুমার সেনগুপ্ত এবং গিরিবালা দেবীর একমাত্র কন্যা প্রমীলা সেনগুপ্তকে। কিন্তু এই দাম্পত্য বেশি দিন স্থায়ী হয়নি। উনিশশো চল্লিশে পক্ষাঘাতে প্রমীলা দেবীর মৃত্যু হয়। শেষ শোকগ্রস্ত নজরুলও উনিশশো বিয়াল্লিশে আক্রান্ত হন মস্তিষ্কের ভয়াবহ রোগে। লন্ডন, ভিয়েনা প্রভৃতি দেশে তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য, কিন্তু তা ব্যর্থ হয়। উল্লেখ্য, এই বছরে নয়ই আগস্ট বেতার কেন্দ্রে অনুষ্ঠিত পরিচালক নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের ছোটদের আসরে গল্প বলার সময় বাকশক্তি হারিয়ে ফেলেন তিনি। গল্প, কবিতা, উপন্যাস প্রভৃতি বিভিন্ন বিষয়ে স্রষ্টা নজরুল জীবনের বহু সম্মান লাভ করেন। উনিশশো পঁয়তাল্লিশে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পান জগত্তারিণী স্বর্ণ পদক, উনিশশো ষাটে ভারত সরকার থেকে পদ্মভূষণ আর উনিশশো চুয়াত্তরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট। তবে এই কথা স্মরণ করা যায় যে কবির পত্নী বিয়োগের দশ বছর পর বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু মুজিবুর রহমান কবিকে সপরিবারে সে দেশে নিয়ে যান এবং তাকে মাসে হাজার টাকা ভাতা দেবার ব্যবস্থা করেন। জীবনের প্রায় সিংহভাগ সময় চৌত্রিশ বছর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অবশেষে কবি উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তরে বেলা দশটা দশে প্রয়াত হন। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তার উদ্দেশ্যে শোক জ্ঞাপন করেন। ভারত ও বাংলাদেশে এ এক সমূহ ক্ষতি। কবির রচনাবলীর পরিচয়: উনিশশো বাইশ খ্রিস্টাব্দে অগ্নিবীণা কাব্য, উনিশশো তেইশ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে অগ্নিবীণা কাব্য, ব্যথার দান গল্পগুচ্ছ, যুগবাণী প্রবন্ধ। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দোলনচাপা কাব্য, রাজবন্দির জবান জবাববন্দি প্রবন্ধ। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বিষের বাঁশি কাব্য, ভাঙার গান কাব্য, ছায়ানট কাব্য, রিক্তের বেদন গল্প। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে পূবের হাওয়া কাব্য, সাম্যবাদী কাব্য, চিত্তনামা কাব্য। পৃষ্ঠা একান্ন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ সর্বহারা কাব্য, ঝিঙে ফুল কাব্য। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ভুল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ফণিমনসা কাব্য, সিন্ধু হিন্দোল কাব্য, বাঁধনহারা উপন্যাস, কুহেলিকা উপন্যাস। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে জিঞ্জির কাব্য, সঞ্চিতা কাব্য, বুলবুল গীত সংগ্রহ। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে চক্রবাক কাব্য, সান্ধ্য কাব্য, চোখের চাতক গীত সংগ্রহ। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ প্রলয় শিখা কাব্য, চন্দ্রবিন্দু কাব্য, রুবাইয়াত ই হাফিজ অনুবাদ কাব্য, মৃত্যু ক্ষুধা উপন্যাস, ঝিলিমিলি নাটক, নজরুল গীতিকা গান। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে শিউলিমালা গল্পগ্রন্থ, আলেয়া নাটক, সুরসাখী গান। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ জুলফিকার গান, বনবিতান গান, বনগীতি গান। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ কাব্যে আমরা অনুবাদ কাব্য, গুলবাগিচা গান, রুবাইয়াত ই ওমর খৈয়াম অনুবাদ কাব্য। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে গীতি শতদল গান, সুরলিপি গান, সুর মুকুর গান, গানের মালা গান।
উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে নতুন চাঁদ কাব্য, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে বুলবুল দ্বিতীয় খণ্ড গান, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সঞ্চয়ন কাব্য, উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে মূর ভাস্কর কাব্য, উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে শেষ সওগাত কাব্য, উনিশশো উনষাট খ্রিস্টাব্দে মধুমালা নাটক, উনিশশো ষাট খ্রিস্টাব্দে ঝড় কাব্য, ধূমকেতু প্রবন্ধ সংকলন, উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ চন্দ্রবিন্দু দ্বিতীয় খণ্ড গান, উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দ রাঙাজবা গান। কাজী নজরুল ইসলামের যেসব বই অভিযুক্ত বা বাজেয়াপ্ত। প্রথম নিষিদ্ধ বই যুগবাণী উনিশশো বাইশ সাল নিবন্ধ গ্রন্থ। দ্বিতীয় নিষিদ্ধ বই বিষের বাঁশি বাইশ দশ উনিশশো চব্বিশে, উনিশশো পঁয়তাল্লিশে বাজেয়াপ্ত আদেশ প্রত্যাহার। তৃতীয় নিষিদ্ধ বই ভাঙার গান এগারো এগারো উনিশশো চব্বিশ, পৃষ্ঠা বাহান্ন। চতুর্থ নিষিদ্ধ বই প্রলয় শিখা উনিশশো একত্রিশ, উনিশশো আটচল্লিশে বাজেয়াপ্ত আদেশ প্রত্যাহার, কবি গ্রেপ্তার হন। পঞ্চম নিষিদ্ধ বই চন্দ্রবিন্দু চোদ্দ দশ উনিশশো একত্রিশ, ব্যঙ্গ বিদ্রুপ কবিতা তিরিশ এগারো উনিশশো পঁয়তাল্লিশ বাজেয়াপ্ত আদেশ প্রত্যাহারের ঘোষণা। নিষিদ্ধ হতে পারত সঞ্চিতা, সরকারের বিষ নজরে পড়েছিল। এমন সম্ভাব্য গ্রন্থ ফণিমনসা স্বচ্ছন্দে রাজরোষে পড়তে পারত। সর্বহারা নিষিদ্ধের পক্ষে মত থাকলেও বাজেয়াপ্ত হয়নি। রুদ্রমঙ্গল নিবন্ধ গ্রন্থ বাজেয়াপ্ত না হয়ে প্রচার বন্ধের নির্দেশ। এছাড়া উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ধূমকেতু পত্রিকায় আগমনী এবং বিদ্রোহীর কৈফিয়ত নামক একটি প্রবন্ধ রচনার জন্য কবি কুমিল্লায় গ্রেপ্তার হন। আগমনীর জন্য তার কারাদণ্ড হয়। সর্বোপরি বিভিন্ন বিষয় রচনার জন্য তিনি প্রায়শই ইংরেজ সরকারের বিষ নজরে পড়েন। আমার কৈফিয়ত কবিতায় তার ইঙ্গিত পাওয়া যায়। কাজী নজরুল ইসলামের একাধিক গ্রন্থ ইংরেজ সরকার বাজেয়াপ্ত করে এবং সেজন্য কয়েকবার কবিকে কারাবরণও করতে হয়। তবে ফণিমনসা কাব্যটি রাজরোষে পড়তে গিয়েও পড়েনি। কাব্যের কিছু কিছু অংশ ছিল বেশ উত্তেজক, তাই এই বইটি বাজেয়াপ্ত করার সুপারিশও হয়েছিল। সুপারিশ করেছিলেন পাবলিক প্রসিকিউটর এবং স্পেশাল ব্রাঞ্চের ডেপুটি কমিশনার। এ সম্পর্কে স্পেশাল ব্রাঞ্চের deputy commissioner C E M Fairweather chief সেক্রেটারিকে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বারোই আগস্ট এক পত্রে লিখেছেন, তিনি এই বিভাগের একজন অফিসারের রিভিউ সহ নজরুলের এই বইটি যথাস্থানে পেশ করেছেন। কলকাতা পাবলিক প্রসিকিউটরের সঙ্গে তিনি পরামর্শও করেছেন। তার মতে বইটি বাজেয়াপ্ত হওয়া উচিত। এ বিষয়ে যত শীঘ্র সম্ভব যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া বাঞ্ছনীয়। তবে এই সুপারিশের পর স্বরাষ্ট্র বিভাগ এবং এ সম্পর্কে লিগ্যাল রিমেমব্রান্সারের অভিমত নেন। এ বিষয়ে তাদের অভিমত এই যে এতে বাজেয়াপ্ত করার মতো কিছু নেই।
বিষয় বিষয় সংক্ষেপ। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বহু ভারতীয় ইংরেজ সরকারের নানা নিয়ম নীতির ফলে আন্দামানের সেলুলার জেলে নির্বিচারে বন্দী হন। তাদের মুক্তি আন্দোলনে সারা দেশ উত্তাল হয়ে ওঠে। এবছরই কবি নজরুলের বিষের বাঁশি নিষিদ্ধ ও ভাঙার গান সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়। এইসব ঘটনার আগে উনিশশো বাইশ ও উনিশশো তেইশ খ্রিস্টাব্দে নানা সময় তার রচনা সংক্রান্ত কাজকর্মের জন্য বাংলার নানা জেলে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন এবং পুলিশ, আদালত ইত্যাদির অধীনে নানাভাবে বিপর্যস্ত হন। এই সমস্ত ঘটনা কবির স্মৃতিতে উজ্জ্বল এবং এইসব ভাবনা মাথায় রেখে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে চন্দননগর সন্তান সংঘের আহ্বানে সরস্বতী পুজোর উদ্বোধনে যখন সাড়া দেন, তখন তিনি দ্বীপান্তরের বন্দিনী রচনা করেন বা সেখানে পাঠ করে শোনান। অর্থাৎ এই কবিতায় উক্ত ঘটনাবলী মিশ্রিত হয়ে একটি বিচিত্র শিল্পরূপ ধারণ লাভ করেছে। কবি মনে হয়েছে যে দেবী পুজোর উদ্বোধনে তিনি আহুত, সেই দেবী বাগদেবী, তিনি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, তিনিই মানুষের মুখে ভাষা দিয়েছেন, তেজ দিয়েছেন এবং সেই তেজময় ভাষার জন্য, উচ্চারণের জন্য তাকে, তার রচনাকে বা স্বাধীনতাকামী ভারতবাসীকে তৎকালীন শাসক গোষ্ঠী বন্দী করে রেখেছে। এই মর্মে তিনি বলেছেন, ভারত বাণী তথা বাণীর দেবী দীর্ঘদিন দ্বীপান্তরিত, তার পূর্ণ বেদী শূন্য। সেই শূন্যতার ভেতর ইংরেজ সরকারের দেড়শো বছরের অত্যাচার তথা ভারতবাসীর কান্না ধ্বনিত হয়ে উঠেছে। পৃষ্ঠা তিপ্পান্ন। যে দেবীর পূজার আজ আয়োজন, তার রূপ কমল বা রূপোর কাঠির কঠিন স্পর্শে সাত সমুদ্র তেরো নদীর পার আন্দামান ম্লান হয়ে যায়। সেই দেবীর শ্বেত শুভ্র শত পাপড়ি বিশিষ্ট পদ্ম শাসকের অস্ত্রাঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যায়। কখনো সেই দেবীর বীণার তারও কর্তিত হয়। তাই এই পুরোহিত সমাজকে কবির প্রশ্ন, বেতার রূপ সেতারে কোনো বন্দির মুক্তির খবর আজ আসছে কিনা, কোনো বন্দিনী বিনা বাণী মুক্ত কিনা। তিনি আরো প্রশ্নমুখর, রাক্ষসপুরী ধ্বংস হয়েছে কিনা, কিংবা যক্ষপুরীর রূপোর পাকে রূপ পদ্ম প্রস্ফুটিত হয়েছে কিনা, সর্বোপরি কামানের গোলাস্তূপের বাণীর কাঁচঘর নির্মিত হয়েছে কিনা। কোনো দিকে থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়ার জন্য কবির প্রশ্ন আরো বেড়ে যায়। তিনি এও ভাবেন, খুন খারাপি বা রক্তের সোঁদা গন্ধ দূরীভূত হয়ে সবকিছুই শান্তি সূচিতে শুভ্র হয়ে উঠেছে কিনা। যদি তা নাই হয়ে থাকে, তবে কেন এই দেবীর পূজার আরতি, কেনই বা দেবী বরণ, কেনই বা এ শঙ্খধ্বনি? কবির আক্ষেপ, যে দেবীর পূজা, যে দেবী বাণীর দেবী, সেই বাণী আজ আন্দামানে রাত্রিদিন ঘানি টানছে আর বন্দি সেখানে ধান ভাঙছে। উল্লেখ্য, কবির কাব্য বাণী আন্দামানে নির্বাসিত মতো সরকার কর্তৃক অবরুদ্ধ, আরো নিজেও বহু জেলে স্থানান্তরিত, যা ঘানি টানা বা ধান ভাঙা বা সশ্রম কারাদণ্ডের কথা মনে করিয়ে দেয়। কবির আরো প্রশ্ন, এই পুরোহিত শক্তিকে যে আরতির জন্য যে তেলের প্রয়োজন হয় সেই তেল তিনি ঘানি থেকে এনেছেন কিনা, যে ঘানিতে তেলে পরিবর্তে মানুষের জীবন পিষ্ট হয় বা তার নির্যাস ঝরে পড়ে, যা মূলত রক্তঘামের দ্যোতক। দেশ রক্ষার্থে যারা জীবন বিসর্জন দিয়েছে, এখানে হোমাগ্নিতে সমর্পিত বীর ছেলে ও তাদের চর্বি ঘি, যা তৈলাক্ত পদার্থ, তাদের চর্বি ঘি এই সরস্বতী পুজোর হোমাগ্নিতে দেবার জন্য এনেছেন কিনা, তারাই তো বাণীর রক্ষী। কোথাও কিছুই নেই দেখে কবি হায় হায় করেছেন আর পূজারীকে শৌখিন বলে এই ধিক্কার জানাচ্ছেন যে তিনি শঙ্খে বৃথায় ফুঁ দিচ্ছেন। আর প্রকৃত দেবীর পরিবর্তে তিনি প্রত্যক্ষ করেছেন পূর্ণ বেদীর শূন্যতা আর শুধু ভারতবাসীর কান্নার ধ্বনি। সুতরাং দেবীর উদ্দেশ্যে পূজারীর অঞ্জলি দান বৃথা, কারণ দেবীর বাণী তো অবরুদ্ধ। কবি মনে করেন আইন ন্যায়ের শাসক, অথচ এ এমন আইন যে সত্য কথা বললে তাকে বন্দী হতে হয়, অত্যাচারিত হলেও বলা যায় না এ অত্যাচার। একটি রূপকের সাহায্যে কবি বিষয়টিকে স্পষ্ট করেছেন। লঙ্কায় চেরিবৃন্দ কর্তৃক সীতা যেমন বন্দিনী বা অত্যাচারিত হয়েছিলেন, তেমনি কবির বাণী ইংরেজ সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত তথা বিচারের নামে অত্যাচার সহ্য করেছে। তিনি পুনশ্চ এই প্রশ্ন করেছেন পূজারীকে, তার বাণী মুক্ত শতদল স্বরূপ এবং বিদ্রোহী আখ্যায় যেখানে ভূষিত, সেই বাণী পূজা প্রচার কি তিনি বহন করে এনেছেন? তার বিস্ময় জাগে, মানুষ সিংহ বাঘ ইত্যাদি হিংস্র পশুকে খাঁচায় বন্দি করে বা গুলি মারে, কিন্তু এটি কখনো ভাবা যায়নি যে একদিন দেবী সরস্বতীর বিনা গুলি খাবে এবং বিনা কমল জেল খাটবে। বিনা বা সেতার তার বিশিষ্ট এক বাদ্যযন্ত্র। কবি ভাবছেন, তাহলে কি সেখানে আজ মূর্ত হয়ে উঠেছে বিধির বেতার মন্ত্র? বিধি এখানে বিধাতা, আবার শাসক শোষক সম্প্রদায়। বেতার মন্ত্র এখানে দূর থেকে পাওয়া তাদের নিঃশব্দে ভাষা, উক্ত সম্প্রদায়ের গূঢ় ভাষার ইঙ্গিত। সম্ভবত কবি এখানে তার রচনার ভয়ঙ্কর প্রতিক্রিয়ার কথাই বলতে চেয়েছেন, অর্থাৎ তিনি যে সরকারের ঘুম ভাঙিয়েছেন সেটি যেন আজ দেবীর সেতারের ধ্বনি ধ্বনিত। তিনি সত্যে বিশ্বাসী, প্রাকৃতিক ধর্মে বিশ্বাসী, তাই তিনি প্রত্যক্ষ করেছেন একটি নতুন যুগের শুভ সূচনা হতে চলেছে। সেই যুগে ধর্মরাজ দেবীর চরণ পদ্মকে পদ্মে স্থাপন করেছেন। সুতরাং এই মর্মে হে সন্তান সংঘের যুব যুবাবৃন্দ, অঞ্জলি দিয়ে দেবীর পা ঢেকে দেওয়া বাঞ্ছনীয়। এই মর্মে বেজে উঠতে পারে পাঞ্চজন্য শাক।
কারণ দ্বীপান্তরে ঘানিত ঘানিতে ভিন্ন একটি যুগের জন্ম হবে বলে ঘূর্ণিপাক লেগেছে। পৃষ্ঠা চুয়ান্ন। ভাববস্তু। দ্বীপান্তরের বন্দিনী কবি আত্ম উন্মোচন। পরাধীন দেশে বসবাস করে সারস্বত সাধনাও সহজ, সেখানে সহজ নয়। পদে পদে শাসক শ্রেণীর রোষানলে পড়তে হয়। ইংরেজরা তার গ্রন্থ বাজেয়াপ্ত করে তার কণ্ঠ লেখনী রোধ করতে চেয়েছিল, কিন্তু কবি থামাতে পারেন না, বিদ্রোহ করেন। একই সঙ্গে সমগ্র দেশবাসীকে আত্মস্বরূপ উপলব্ধি আহ্বান জানান। তিনি বোঝানোর চেষ্টা করেন, নিজের দেশ ভারতবর্ষের মানুষ হলেও আমরা আসলে নির্বাসিত, নিজের দেশে দ্বীপান্তরে বন্দিনীর মতো। সুতরাং আত্মজাগরণ এবং স্বাধীনতা আবশ্যিক। উৎস। ফণিমনসা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই। এই গ্রন্থের প্রকাশক কবি স্বয়ং। মূল্য পাঁচ শিকা। মুদ্রাকর কৃষ্ণপ্রসাদ ঘোষ। প্রকাশিত হয় প্রকাশ প্রেস, ছেষট্টি মানিকতলা স্ট্রিট, কলকাতা থেকে। গ্রন্থটি দ্বিতীয় সংস্করণ প্রকাশ করেন কবিপত্নী প্রমীলা নজরুল ইসলাম উনিশশো ভুল তেরোশো উনষাট বঙ্গাব্দে। এই কাব্যগ্রন্থে কবি নজরুলের বিদ্রোহী রূপ এক বিশেষ মূর্তিতে প্রকটিত। দ্বীপান্তরের বন্দিনী কবিতাটি তেরোশো একত্রিশ বঙ্গাব্দে ইংরাজি উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বিজলি পত্রিকার মাঘ সংখ্যায় প্রকাশিত হয়। পরে এই কবিতাটি ফণিমনসা কাব্যে প্রথম অন্তর্ভুক্ত হয়। দ্বিতীয় সংস্করণে সংস্করণে এটি বর্জিত হয়। নজরুলের বেশ কিছু কাব্য থেকে বাছাই করে কয়েকটি কবিতা নিয়ে একটি সংকলন গ্রন্থ সঞ্চিতা নামে প্রকাশিত হয়। ফণিমনসার প্রথম প্রকাশের পর যথাক্রমে দুটি প্রকাশনী থেকে বর্মন পাবলিশিং হাউসে এবং ডিএম লাইব্রেরি এবং দ্বিতীয়োক্ত প্রকাশনী থেকে প্রকাশিত গ্রন্থে কবিতার সংখ্যা ছিল বেশি এবং সেই কারণে তা বাজারের বেশি বিক্রিত। গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গীকৃত। উল্লেখ্য, এই গ্রন্থে দ্বীপান্তরের বন্দিনী ফণিমনসার অন্তর্ভুক্ত। অন্যান্য প্রসঙ্গ। দ্বীপান্তরের বন্দিনী
মেয়ের কিছু মনেই নেই।
দ্বীপান্তরের বন্দিনী যে সময় রচিত হয় তার আগে এবং পরে কবি কাজরুল কাজী নজরুল ইসলাম সরকার ইংরেজ সরকারের বিষ নজরে বারবার পড়েছেন এবং যার মর্মার্থ এই যে তিনি যতবার প্রতিবাদে মুখর হয়েছেন ততবারই তার কণ্ঠরোধ করা হয়েছে। বিশেষত বিদেশি সাম্রাজ্যবাদ শক্তি ভারতবর্ষে নানা সময় নানা তুগলকি আচরণ করেছে, ফলে তা হয়ে উঠেছে জনগণের পরিপন্থী, আর সেই সবই তিনি বিদ্রোহের সুরে প্রকাশ করেছেন নানা গদ্যে পদ্যে। এ বিষয়ে হয়তো এক কখনো প্রকাশক জোটেনি, কিন্তু নিজের উদ্যোগেই তিনি তা প্রকাশ করেছেন। ভেবেছেন এই সমস্ত ভাষণই জরুরি বা তা নির্দিষ্ট স্থানে পৌঁছানো উচিত। কবিতাটি উনিশশো চব্বিশের শীতকালে প্রকাশিত হলেও স্বাভাবিকভাবেই তার আগে কবিতাটি লিখিত হয়েছে অথবা লেখার আগে তার সৃজন পর্ব চলেছে মগজে।
কল্পনার পটভূমিতে। তবে এ বিষয়ে বিশিষ্ট প্রাবন্ধিক, বিদেশি সাহিত্যিক, অনুবাদক, পশ্চিমবঙ্গ সরকারের কর্মী শ্যামল মৈত্র জনপ্রিয়তার নিরিখে নজরুল প্রবন্ধে লিখেছেন, শুধু মধ্যবিত্ত সমাজই নয়, আড়িয়াদহ থেকে শুরু করে নৈহাটি পর্যন্ত গঙ্গার ধারে প্রায় প্রতিটি চটকলে তিনি শ্রমিকদের সঙ্গে মিশেছেন। তাদের আন্দোলন, সংগঠন, ধর্মঘটে গান গেয়ে, আবৃত্তি করে, বক্তৃতা দিয়ে উৎসাহিত উদ্দীপিত করেছেন। এই সময় চন্দননগরে যুগান্তর দলের সন্তান সংঘ সরস্বতী পুজোর আয়োজন করে তার উদ্বোধনের জন্য নজরুলকে আমন্ত্রণ জানায়। নজরুল এখানে দীপান্তরের বন্দিনী কবিতাটি পড়ে শোনান। তখন উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ। আন্দামানের বন্দীদের মুক্তি আন্দোলন উত্তাল চারদিকে। এই পরিস্থিতিতে নজরুল পূজা মণ্ডপে উদ্যোক্তা যুবকদের আহ্বান জানালে, বাজাও পাঞ্চজন্য শাঁখ, দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণি পাক। পৃষ্ঠা পঞ্চান্ন। এছাড়া এই সময় এই সমসময়ে ঘটে গেছে তার কিছু গ্রন্থের ওপর আক্রমণ, যেমন তার প্রথম নিষিদ্ধ গ্রন্থ নিবন্ধ যুগবাণী বাজেয়াপ্ত হয় উনিশশো বাইশে, উনিশশো চব্বিশে বাজেয়াপ্ত হয় তার দ্বিতীয় এবং তৃতীয় গ্রন্থ কাব্য যথাক্রমে বিষের বাঁশি এবং ভাঙার গান। বিষের বাঁশি নিষিদ্ধ ঘোষিত হয় বাইশ দশ চব্বিশে, আর ভাঙার গান বাজেয়াপ্ত ঘোষিত হয় এগারো এগারো চব্বিশে। উনিশশো একত্রিশে বাজেয়াপ্ত হয় চতুর্থ গ্রন্থ প্রলয় শিখা। কবির পঞ্চম গ্রন্থ চন্দ্রবিন্দু বাজেয়াপ্ত ঘোষিত হয় চোদ্দই অক্টোবর উনিশশো একত্রিশে। এই পাঁচটি গ্রন্থ ছাড়াও নজরুলের আরো কিছু গ্রন্থ ইংরেজ সরকারের বিষ নজরে পড়েছিল। উল্লেখযোগ্য সেই গ্রন্থগুলি হল অগ্নিবীণা, সঞ্চিতা, ফণিমনসা, সর্বহারা, রুদ্রমঙ্গল প্রভৃতি। তবে কিছু গ্রন্থের বাজেয়াপ্ত আদেশ প্রত্যাহিত হয় ভারত স্বাধীন হওয়ার আগে এবং পরে। দ্বিতীয়ত, কবি এজন্য কারাদণ্ড পেয়েছেন মাত্র দুবার। প্রথমবার ধূমকেতু পত্রিকায় প্রকাশিত আগমনী কবিতা এবং দ্বিতীয়বার প্রলয় শিখা পুস্তক পুস্তিকা প্রণয়নের জন্য। সুতরাং এর থেকে প্রমাণিত হয় কবি বরাবরই ছিলেন প্রতিবাদে, বিদ্রোহে মুখর। তার প্রায় সব লেখার মূল সুরই ছিল তৎকালীন সমাজে তথা দেশে প্রচলিত নানা নিয়ম নীতি ইত্যাদি বিরোধী। আর এই জন্যই বারবার তার কণ্ঠরোধ করেছে ইংরেজ সরকার। অর্থাৎ তার বক্তব্য বিষয় যা গ্রন্থোদ্ধৃত সেই সব বাজেয়াপ্ত করেছে বিদেশি শক্তি। সরকারি নিয়ম নীতির বিরুদ্ধাচরণ করে দেশবাসীকে যেমন তারা নির্বাসন দিয়েছিল আন্দামানে, তেমনি বাজেয়াপ্ত বা নিষিদ্ধ ঘোষণা ঘোষিত গ্রন্থগুলিও ছিল নির্বাসন তুল্য বা অবরুদ্ধ। তবে এই কবিতায় কবি বক্তব্য বিষয়টিকে একটু অন্যভাবে পরিবেশন করেছেন। কথা বা ভাষা ইত্যাদিকে ক্ষেত্র বিশেষে বলা হয় বাণী, আর বাণীর অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। সুতরাং ভারত ভারতী বলতে কবি ভারতের বাণীকেই বুঝিয়েছেন। সে বাণী আর কিছুই নয়, ব্রিটিশ শাসন, শোষণ, অন্যায়, অত্যাচার ইত্যাদির বিরুদ্ধে উচ্চারণ, এবং যে উচ্চারণ বা সরব ধ্বনি তাকেই বারবার উক্ত সাম্রাজ্যবাদ শক্তি প্রতিহত করেছে নানাভাবে। কখনো বা কবির লিখিত বাণী নানা অবস্থার মধ্য দিয়ে মুক্তি লাভও করেছে। কবিতাতে আশ্চর্যও হয়েছেন। মূলত এরকম বহু বক্তব্য বিষয় প্রকাশ করবার জন্য তিনি নানা সময় দেবদেবীর মূর্তি অঙ্কন করেছেন বা পুরাণ ইত্যাদি প্রয়োগ ঘটিয়েছেন। ভারতাত্মার মূল কথা বা পরাধীনতার ক্রন্দন বা ক্ষোভ বিক্ষোভকে এভাবে প্রকাশ করার ফলে কবিতার মধ্যে কখনো কখনো একটা অস্পষ্ট আবহ তৈরি হয়েছে, যেমন তেমনি তা হয়ে উঠেছে নিজস্বতায় পূর্ণ। দ্বীপান্তরের বন্দিনী লেখার সমকালে ভারতবর্ষ ঘটে গেছে নানা উল্লেখযোগ্য ঘটনা। তার মধ্যে বেঙ্গলি অর্ডিন্যান্স জারি অন্যতম। এর ফলে দেশের বহু মানুষ নির্বিচারে ইংরেজ সরকারের ক্ষমতায় দমিত হওয়ার সঙ্গে সঙ্গে বন্দী হয়, রাজনৈতিক অপরাধে অভিযুক্ত হয়, অনেকের সম্পত্তি বাজেয়াপ্ত হয়, সর্বোপরি জনজীবন অশান্ত হয়ে ওঠে। যে কারণে এসব ঘটনার কয়েক বছর পর গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে সমস্ত ধরনের অর্ডিন্যান্স বর্জনের শর্তও উল্লেখিত হয়। অবশ্য দ্বীপান্তরের বন্দিনী যেহেতু ফণিমনসার অন্তর্ভুক্ত, যার প্রকাশকাল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ, তাই স্বভাবতই এই কবিতায় উক্ত চুক্তির কোনো ছায়াপাত নেই। কবিতাটি লেখার সময় কবির বয়স আনুমানিক চব্বিশ থেকে পঁচিশ বছর, একেবারে নবযৌবনের অধিকারী, নবীন আবেগে পূর্ণ। সুতরাং কবিতায় কবি ভাবাবেগের মাধ্যমে এবং বক্তব্য পেশ করেছেন তা সবসময় আক্ষরিক অর্থে স্পষ্ট হয়নি, বরং যে রক্ত, ঘাম, বারুদ, ক্রোধের পটভূমি নির্মাণ করেছে তাতে বোঝা যায় ভারতবাসীর কণ্ঠরোধ করে কতদিন অত্যাচার চালাবে বিদেশি শাসক শোষক সম্প্রদায়, কতদিন দ্বীপান্তরিত করে রাখবে ভারতবাণীর দেবী সরস্বতীকে। ইতিহাস প্রমাণ দেবে ভারতবাসীর কণ্ঠরোধ করেছে তারা কোন সুদীর্ঘ অতীত থেকে। পূর্ণ বেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। অঙ্কের হিসেবে কবি ইঙ্গিত করেছেন অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধ সময়কে। কবির কল্পনায় ভারত বাণী বা ভারতবাসীর স্বাধীনতা কামনার ভাষা, তার নিজের বিদ্রোহাত্মক ভাষা এবং দেবী সরস্বতী ক্ষেত্র বিশেষে অভিন্ন হয়ে উঠেছে এই কবিতায়। কারণ তিনি যখন শ্বেত পদ্মাসনা, শ্বেত বস্ত্র পরিহিতা, বীণা পুস্তক রঞ্জিত হস্তাদ ইত্যাদি এক অপরূপ মাতৃ মূর্তি অঙ্কন করেন এবং কণ্ঠরোধকে দ্বীপ নির্বাসিতা বলে অভিহিত করেন, তখন উক্ত ধারণার একটি সত্যতা প্রমাণিত হয়। প্রসঙ্গত, ব্রিটিশ সরকার কর্তৃক কবির গ্রন্থ বাজেয়াপ্তকরণ এবং তার আদেশ প্রত্যাহারের ইঙ্গিত এখানে বিশেষভাবে আভাসিত হয়েছে, যা অমূলক নাও হতে পারে। পৃষ্ঠা ছাপ্পান্ন। যেমন, শতদল যেথা শতধা ভিন্ন সত্র শস্ত্র পালির অস্ত্র ঘায়, যন্ত্রী যেখানে শান্ত্রী বসায় বীণার তন্ত্রী কাটিছে হায়, সেখানে হতে কি বেতারে সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর, মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হলো কি রক্ষপুর। নজরুল জীবনী থেকে জানা যায়, এই কবিতা রচনার আগে কবি কারাবাসের অভিজ্ঞতা লাভ করেছেন সশ্রম এক বছর। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে স্বসম্পাদিত ধূমকেতু পত্রিকায় স্বাধীনতা বিষয়ক রচনার জন্য এবং মুক্তি পেয়েছেন উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এই সময়টা যে কবির জীবনে বিশেষভাবে উল্লেখযোগ্য তার পরিচয় আগেই দেওয়া হয়েছে। তবু উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ধূমকেতু পত্রিকায় প্রকাশিত আনন্দময়ীর আগমনে বা বিদ্রোহীর কৈফিয়ত এবং তজ্জন্য কবির কারাবরণ বা হুগলি জেলে অবরুদ্ধ রাজবন্দীদের প্রতি ইংরেজ শাসকের অত্যাচার এবং তার বিরুদ্ধে প্রতিবাদ তথা উনচল্লিশ দিন অনশন গ্রহণ বিশেষভাবে স্মরণীয়, কারণ এই কবিতায় এমন কিছু ঘটনারই ছায়াপাত ঘটেছে। এই মর্মে বলা যায়, কবি গ্রন্থ বাজেয়াপ্ত বা নিষিদ্ধ ঘোষণার পাশাপাশি কবি স্বয়ং যেখানে বন্দী বা সশ্রম কারাদণ্ডে দণ্ডিত, সেই ছবি কবিতায় ধরা পড়েছে ভিন্ন রূপে। বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। এরপর এরপরে কবি আশ্চর্য এক চিত্রকল্প রচনা করেছেন, যেমন আরতি, হোমানল, শৌখিন পূজারী, শঙ্খ, বেদী ইত্যাদি। এবং এইসব রূপকল্পের ভেতর তিনি কিছু প্রশ্ন উত্থাপন করেছেন শৌখিন পূজারীর কাছে, যেমন জীবন চুয়ানো ঘানি থেকে তিনি আরতির তেল এনেছেন কিনা, হুমানল থেকে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি এনেছেন কিনা ইত্যাদি। কবি দেখেছেন কোনো কিছুই তিনি পাননি, সুতরাং যে পূজারী বাণীর আরাধনা করেছেন তিনি যথার্থই পূজারী নন, শৌখিন পূজারী, এবং বৃথাই তিনি শঙ্খধ্বনি করেন, কারণ পূর্ণ বেদীর শূন্য ভেদ করে শুধু কান্নার ধ্বনি শোনা যাচ্ছে। বস্তুত আরতির তেল, চর্বি, ঘি ইত্যাদির মধ্যে দিয়ে ভারত ভারতীর উপাসনা আরাধনার কথা যেমন ব্যক্ত করেছেন, তেমনি ভারত ভারতী এর জন্য নিবেদিত প্রাণের কথাও বলেছেন কবি। এবং পূজারীর উদ্দেশ্যে যেসব প্রশ্ন এখানে উত্থাপন করেছেন এ বিষয়ে অধ্যাপক ধ্রুবকুমার মুখোপাধ্যায় বিশ্বজনীন নজরুল ইসলাম প্রবন্ধের কিছু অংশ প্রাণিধানযোগ্য। বিশ্বপ্রেমিক নজরুল ইসলামের মানসে, মননে, কবিতায়, গদ্যে খুঁজে পাওয়া যাবে শেলি, বায়রন আর হুইটম্যানকে। ইউরোপের আকাশে বাতাসে যখন রাজনৈতিক শাসনের গণ্ডিকে, নিষ্ঠুরতাকে দলিত করে স্বাধীন হওয়ার অস্পষ্ট রুদ্ধ আবেগ নির্ধারিত হতে চাইছে, ঠিক তখন শেলি বায়রনকে আবির্ভাব। নজরুলের আবির্ভাবও ঠিক তেমনই এক সন্ধিক্ষণে, যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের নগ্ন শোষণ আর ভয়াবহ অত্যাচার নৈরাশ্য এবং ভীতি বিহ্বলতার সৃষ্টি করেছে। অগ্নিবীণার দীপক রাগিনীর তান তুলে নজরুলের আবির্ভাব।
শেলিকে ক্ষমা চাইতে বলা হয়। বিপ্লবী শেলি সে প্রস্তাব ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেন। পৃষ্ঠা সাতান্ন। নজরুল রাজশক্তি এবং পুরোহিত শক্তির বিরুদ্ধে উচ্চারণ করেছেন, পূজারী কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। পরবর্তী স্তবকে এই বিষয়টি খুবই স্পষ্ট। কবি এখানে প্রত্যক্ষ করেছেন বাণীর মুক্তি নেই, যে বাণী ভারতবাসীর বন্দী আত্মার বাণী, যে বাণী রূপ রূপকার কবি স্বয়ং। দ্বিতীয়ত, কবি যুক্তিসঙ্গত একটি কথা বলেছেন, আইন ন্যায়ের শাসক, অথচ সত্য কথা বললে তার বিপরীত ফল লাভ করতে হয়। অত্যাচারিত হয়েও মুখে বলা যাবে না অত্যাচার। বিষয়টি রামায়ণের একটি রূপকের মধ্যে কবি প্রকাশ করেছে করেছেন। সীতা যেমন বন্দিনী হয়ে রক্ষী চেরি বৃন্দের দ্বারা অত্যাচারিত হয়েছিল, তেমনি কবির বাণীও বিচার রূপ চেরি বৃন্দের দ্বারা মার সহ্য করেছে। বাস্তবিক তার নানা রচনা নিষিদ্ধ বা বাজেয়াপ্ত ঘোষণার পর তা রুদ্ধ থাকবে কিনা বা মুক্তি দেওয়া সম্ভব কিনা, এসব নিয়েই নানা আলোচনা বা চিঠি চাপাটি হয়েছে সরকারি মহলে। লক্ষণীয়, আইন যেখানে ন্যায়ের শাসক সত্য বলিলে বন্দী হই, অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার, যথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার। কবির বাণী তথা ভারতের বাণী মুক্ত শতদল স্বরূপ, এবং সেই বাণী যখন বিদ্রোহী আখ্যা লাভ করে তখন তিনি প্রশ্ন করেন তার পূজারীর বাণী পূজার কোনো উপাচার বহন করে এনেছেন কিনা। তিনি আশ্চর্যান্বিত হন এই ভেবে যে বাঘ, সিংহ ইত্যাদি হিংস্র পশু খাঁচায় বন্দী হয় কিংবা গুলি খায়, কিন্তু প্রতিবাদী কণ্ঠ এরকম অত্যাচারিত হয়। কবি বলেছেন, কে জানিত কালে বীণা খাবে গুলি, বীণার কমল খাটিবে জেল। তবে এ বিষয়ে তিনি এই মর্মে আশাবাদী যে তার সরব প্রতিবাদী উচ্চারণ ইংরেজ সরকারের টনক নাড়িয়া দিয়াছে। বিধির বেতার মন্ত্র অর্থাৎ বিদেশি শক্তির জল্পনা কল্পনা বা তর্জন গর্জন যা অলৌকিক রূপে কবির কাছে প্রতিভাত, তাকে তিনি মূর্ত হতে দেখেছেন বাণীর সেতারে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।